সবাই সেম, কাপড় খোলো, আদারওয়াইজ এই জায়গায় কাপড় খোলা ছাড়া কেউ বুকে হাত দিয়া বলতে পারবো না যে আমি কাজ করছি।
নিপুন হচ্ছে এই দেশের ইয়ে না, প্রেসিডেন্ট না, আমি ভয় করি না।
কাপড় খোলার ভয়ে মিডিয়া ছেড়ে পালালেন অভিনেত্রী। জি বন্ধুরা, আজকে যে অভিনেত্রীর কথা বলতেছি তাকে বিভিন্ন কুপ্রস্তাব দিয়েছিল মিডিয়া অঙ্গন থেকে এবং প্রডিউসাররা যখন তাকে কাপড় খুলতে বলে, তার সঙ্গে বেড শেয়ার করতে বলে, তখন তিনি মিডিয়ায় ছেড়ে দিলেন। দেওয়ার পর তিনি আসছেন এবার চায়ের দোকান করতে। নতুন একটি তার ভাইরাল ইন্টারভিউ বের হয়ে গেল, যে ভিডিওটি দেখেছে হাজার হাজার মানুষ। কেন এই ভিডিওটি দেখলো? আমার ভিডিওতে এনার মাত্র একটি শর্টস আপলোড করেছিলাম, যেটা 3 মিলিয়নেরও বেশি মানুষ দেখেছে। তার মানে বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে, কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখুন কেন তিনি মিডিয়া ছেড়ে পালালেন। জি বন্ধুরা, এবং ইনি যখন এই কথাটা তুলছেন যে আসলে প্রডিউসাররা আমার কাপড় খুলতে বলেছেন এবং আমি তাদেরকে বলেছি আপনাদের বউয়ের যা যা আছে আমারও তাই আছে, কেন আপনারা আমাদের প্রতি এরকম লালসার স্বীকার করেন, কেন আমাদেরকে নায়িকা চান্স দেন না আপনাদের বেডে না গেলে? জি বন্ধু, এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য দিলেন এই মেয়েটি এবং নিপুন সে নিজেই এই মেয়েটিকে হেনস্থার শিকার করার চেষ্টা করেছেন, তাকে বিব্রত করে একটা অবস্থায় ফেলানোর চেষ্টা করেছেন এবং তাকে হুঁশিয়ারি দিয়েছেন এরকম কথা যেন না বলে। এবং তিনি বলছেন এমন প্রডিউসার আছে, তিনি এই চায়ের দোকানে আসছেন এবং আসার পর তাকে হুমকির সম্মুখীন করেছেন। তিনি তাদের প্রতিউত্তরে কি বলেছেন সবকিছু থাকছে এই ভিডিওতে, কোথাও যাবেন না, অনেক মানুষ দেখেছে এই ভিডিওটি। চলুন আপনিও এই ভিডিওটি দেখে নিন।
নিপুন হচ্ছে এই দেশের ইয়ে না, প্রেসিডেন্ট না, আমি ভয় করি না, একমাত্র আমার আল্লাহ ছাড়া। আমার দোকান তুলে দেখ, দোকান মাথা করে নিয়ে যাক, দেখি কার বাপের কতটুকু ক্ষমতা আছে, আমি শুধু দেখবো। উনি মনে করেছে কি আমি ফুটপাতে দোকান দিচ্ছি মানে আমি একেবারে জলে ভেসে আসছি, ঠিক আছে, আমিও ছেড়ে দেওয়ার পাত্র না। মানে আমাকে গুতাবে আর আমি হচ্ছে ছেড়ে দেবো, এত সোজা? আমারও আধ্যাত্মিক শক্তি আছে, সবাই সবার শক্তি নিয়ে বসবাস করে। কালকে একজন প্রডিউসার আসছে আমার দোকানে, আমি তাকে চিনি না, তো সে বলল তুমি আমাদের নিয়ে এগুলো বলছো বা কিছু, তো আমি বলছি ম্যাক্সিমাম আমি এমন। বলে তাদের নাম বলো। হ্যাঁ আমি তাদের নাম বলবো, সময়ে তাদের নাম বলবো, সবার নাম ফ্লাশ করে দিব। সুযোগটা আমি যখন পাবো সবার নাম ফ্লাশ করে দিব, কে কোথায় যাচ্ছে কি হচ্ছে এভরিথিং, ঠিক আছে। আমিও ছেড়ে দেওয়ার পাত্র না, মানে আমাকে গুতাবে আর আমি হচ্ছে ছেড়ে দেবো, এত সোজা? এত সোজা না, ঠিক আছে। এতে যদি আমার মৃত্যু হয় আমি এটা কবুল করব, আর আমার মৃত্যুর পরে আরো আগুন জ্বলবে, ঠিক আছে। তো যাই হোক, আমাকে হচ্ছে কিছু করার আগে আগে নিজেরা ভাবতে হবে যে তারা কি করবে, তারা সিদ্ধান্ত নিক, তারা আসুক। আমাকে যে প্রযোজক বলছে তার ফোনের মাধ্যমে একজন ডিরেক্টর, মানে উনি ফোন ধরাই দিচ্ছে যে তুমি তাকে চেনো কিনা। হ্যাঁ অবশ্যই চিনবো না কেন, সে তো আমার দোকানে আসে। সেই ডিরেক্টরের সাথে আমি কথা বলেছি, তো উনি আমাকে বলছে দেখো লাভলি শোনো, হচ্ছে এই ব্যাপার সবাই বসছে, তোমাকে নিয়ে কথাবার্তা চলছে যে তোমাকে দোকান নাকি তুলে দিবে। আমি বলে হ্যাঁ আসুক, বেস্ট অফ লাক, আমার দোকান তুলে দেখ, দোকান মাথা করে নিয়ে যাক, দেখি কার বাপের কতটুকু ক্ষমতা আছে, আমি শুধু দেখবো। ঢাকা শহর মানে সে মানে তারা কিং না, ঢাকা শহরে আমি একজন রানী, এটা মাথায় রাখতে হবে।
আমি ওই যে বললাম না, আমি ওই যে নদীর জলে ভেসে আসি নাই, ঠিক আছে? তো কেউ নদীর জলে ভেসে আসে নাই, ক্ষমতা সবার একটু একটু আছে। যে আমি যে মনে করেছি আমি ফুটপাতে দোকান দিয়েছি এই জন্য আমি একেবারেই আর কি মানে আমার কিছুই নাই। আমি ফুটপাতে দেওয়ার কারণটা তো আমার কোনো একটা রিজন আছে, সো ওই রিজন অনুযায়ী আমি দিয়েছি। নিপুন হচ্ছে এই দেশের ইয়ে না, প্রেসিডেন্ট না, আমি ভয় করি না, একমাত্র আমার আল্লাহ ছাড়া। আর আমি বলেছি তো, যেই আমার বিরুদ্ধে আসবে সে সোজা হয়ে থাকতে পারবে না, তারও সম্মান যাবে, তার পুরো পরিবারও চিনে যাবে সে ব্যক্তিটা সম্পর্কে, তার সমাজ জেনে যাবে, তাকে আমি ওইভাবে কালার করে দেব ডিরেক্টলি। যে আসবে আমার সাথে, আমি এখনো বলছি, আমি হুমকি দিচ্ছি না, আমার সাথে লড়তে আসবেন না। আমি আমি কারো ক্ষতিও চাই না, কারোর সাথে কারোর সম্মান নষ্ট করতে চাই না। আমি জাস্ট এটাই বলবো যে আমাকে কেউ নাড়তে আসবেন না, মানে পাগল চেতাবেন না, পাগল চেতলে কিন্তু পরে অবস্থা খারাপ হয়ে যাবে। সো আমাকে চেতাবেন না কেউ, আমাকে ভালো আছে ভালো থাকতে দেন, আমি ভালো আছি, আপনারাও ভালো থাকেন, বাট আমাকে নিয়ে নাড়াচাড়া দিবেন না, নিজেকে নিয়ে ভাবেন। এখন মিডিয়া জগতের সম্পর্কে আগে থেকে মানুষ কম বেশি জানতো, ঠিক আছে, এই জগৎটা কেমন। এরপরে যখন mahiya mahi, Pori moni, এই সেই তারা ক্রাইম করে গেছে, সো আরো মানুষ বেশি মানে হচ্ছে জেনে গেছে। আমি বললাম না, আমার নানু হতে দাদু হতে সবাই জেনে গেল তাদের কারণে। কই তাদেরকে তো তখন হচ্ছে কোনো রকমের তাদের জন্য স্টেপ নেয় নেই, কি দিব কি চা না, তো হচ্ছে তাদেরকে কোনো রকমের হচ্ছে বয়কট করে নাই, স্টেপ নেয় নাই, তাদের তো দিব্যি কাজ করছে তাদের নিয়ে। ইভেন mahiya mahi এমন একটা ইয়ে করলো, দেন হচ্ছে সে রাজনীতিতে চলে গেল, সেখানে সে কিছু করতে পারলো না, আবার সে এখানে আসলো, অনেক কাহিনী তো হলো। কই তারা যখন হচ্ছে মিডিয়া জায়গাটাকে নষ্ট করে দিল, তাদের ব্যাপারে তো কোনো রকমের কোনো স্টেপ নেয় নাই। এখন আমার এই বিষয়ে স্টেপ নিতে আসছে, মানে মনে করেছে কি আমি ফুটপাতে দোকান দিচ্ছি, মানে আমি একেবারে জলে ভেসে আসছি। আমি ইচ্ছে করেই দোকানটা দেওয়া, কারণ আমি মানুষকে দেখাতে চাই যে মানুষ কর্ম করে খাক। আমিও কর্ম করছি, যে না আমার টাকা দিয়ে আমার বাবা মাকে চালাচ্ছি, নো, আমার বাবা মা আলহামদুলিল্লাহ যা আছে এনাফ, আমাদের কি বাড়িঘর নাই, জায়গা জমি নাই, সবই আছে। আমি এত একেবারেই মানে জলে ভেসে আসি নাই। হ্যাঁ, আমারও আধ্যাত্মিক শক্তি আছে, সবাই সবার শক্তি নিয়ে বসবাস করে, সো আমিও আমার আধ্যাত্মিক শক্তি নিয়ে বসবাস করি।
এক ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম যে যেখানে আপনি লিখেছেন যে আপনাকে চায়ের দোকানটা উঠিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, এই বিষয়টা নিয়ে আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, ওই যে বললাম না যে হচ্ছে তাদের ইগোতে লাগছে। আর আমি তো সবাইকে মিন করে বলিনি। আর
ভিউয়ার্স, মরীচিকা নাটকটা আপনারা যারা দেখেছেন চরকি থেকে, আপনারা অলরেডি এই আপুর কথাটা মিলায় দেখবেন পুরো সেম টু সেম। কেননা মরীচিকা মাহির সঙ্গে এরকম ঘটনায় ঘটে, তাকে এরকম একটা সিনেমায় চান্স দেওয়ার জন্য অনেক মেয়ের বেডে যেতে হয় এবং শেষমেশ মেয়েটিকে মেরেও ফেলে। জি বন্ধুরা, ওই মুভিটার প্রেক্ষিতে কিন্তু এই মেয়েটির কথাটা কোনো রকম বাহুল্য মনে হচ্ছে না। মিডিয়া অঙ্কনে এটাই চলে যে যতটুকু খুশি করতে পারবে প্রডিউসারকে সে তত এগিয়ে যাবে, সে বনে যাবে তারকা। জি বন্ধুরা, আপনার কি মনে হচ্ছে এই মেয়ের কথা সত্য কিনা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার ওপিনিয়ন, আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে ছিলাম আমি রাকিব আল হাসান। এই নামটি মনে রাখবেন, চ্যানেলটি মনে রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।